নমস্কার বন্ধুরা, আজকের চিকেনটা সম্পূর্ণ অন্য ধরনের হতে চলেছে, তোমরা দেখতে থাকো এই ভিডিও। আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা আস্ত ফুলকপি। আজকে তৈরি করব ফুলকপি চিকেন। ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি কেটে, আর চিকেনগুলোকেও পরিষ্কার করে একটু ধুয়ে নেব। এবার চিকেনগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে এবার আমি ফুলকপিটাকে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো একটু হালকা ভেজে নেব, সবগুলো এরকম ভেজে তুলে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এবার ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচোনো আর দিয়ে দিলাম আলু। আলুটাকে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম টমেটো পেস্ট। এটা ভালো করে টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না তেল ছাড়েনি। তেল ছাড়া হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে লবণটা দিয়ে দিলাম। এর থেকে হালকা জল বেরোবে, ওই জলে একটু ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য, সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম চিকেন মশলা, মিট মশলা আর ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ফুলকপি চিকেন। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা দিয়েই নামিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে, তাহলেই খেতে ভালো লাগবে এই চিকেন ফুলকপি রেসিপি। আশা করি রেসিপি তোমাদের ভালো লেগে।